কেউ আছেন? Hello hello.
কি কে রে? এত রাতে গেট খোলা নিষেধ, এইটা কি জানা নাইনি?
আসলে এত বৃষ্টি ছিল তাই রাস্তায় আটকে গিয়েছিলাম। আমি এখানে নতুন এসেছি। এখানে চারশো দুই নম্বর রুমে আজকে শিফট হব।
না, সকালে আইসো, এখন কাউ রেন্টই দেওয়া যাইব না।
আমি এখন এত রাতে কোথায় যাব? এই শহরে আমার কেউ নেই। আমি এখানে নতুন। প্লিজ আমাকে যেতে দিন, আর কখনো দেরি করব না।
আচ্ছা ঠিক আছে।
চারশো দুই।
কত কত বললে?
চারশো দুই। কেন, কোনো সমস্যা হলো নাকি?
না না, মানে কিছু না। এই নাও চাবি।
কোন দিকে আমার রুম? আপনি কি একটু কষ্ট করে আমাকে রুমটা দেখিয়ে দিতে পারবেন?
না না, আমি ওইখানে যাব না।
ও আচ্ছা, তাহলে আমাকে যদি বলে দিতেন রুমটা কোন দিকে, আমি তাহলে খুঁজে নেব।
দোতলা সিঁড়িতে গিয়ে শেষের রুমটা।
আচ্ছা। এই বলে মিথিলা রুমে চলে গেল। জিনিসপত্র নিয়ে রুমের দিকে যেতে লাগলো। হঠাৎ রুমের সামনে আসার ঠিক মাত্রই লাইটটা বন্ধ হয়ে গেল। আরে, লাইটের আবার কি হলো? শেষ পর্যন্ত ইলেকট্রিসিটিও চলে গেল। দরজা খুলতেই চারপাশে আলো জ্বলে উঠল, আর সে সেই আলো দেখতে পেল ভেতরে কেউ দাঁড়িয়ে আছে। ভয়ে এমন সময় একটি বিড়াল দৌড়ে পালালো, চিৎকার করে উঠল। পাশের রুম থেকে একটি মেয়ে টর্চ হাতে নিয়ে বেরিয়ে আসলো। এই কিরে, কে তুই? তোর সাহস তো কম না, আমার রুমের পাশে এসে আমার ঘুমের বাধা দিস? সরি, আসলে হঠাৎ করে বিড়াল দেখে। তোকে তো নতুন মনে হচ্ছে এখানকার। কে তুই? কোন রুমে এসেছিস?
আমি মিথিলা, আজকেই আপনার পাশের রুমে শিফট হয়েছি। Nice to meet you. এরপর মিথিলা হাসি মুখে হাতটি বাড়িয়ে দিল, কিন্তু মেয়েটি হাত বাড়ালো না। তুই এখানকার নতুন, তাই না? তুই এখনো এখানকার নিয়মকানুন কিছুই জানিস না, বুঝলি? কাল আমার সাথে দেখা করবি। বলেই চলে গেল সে। আজব তো, একটা নতুন মানুষের সাথে। আচ্ছা যাই হোক, আমি যাই, ভেতরে গিয়ে বিশ্রাম নেই। সে রুমের ভিতর প্রবেশ করবে এমন সময় সে বুঝতে পারল, হায় রে কপাল, হাতেও ব্যথা পেলাম। কষ্ট করে সে ভেতরে গেল। ভেতরে গিয়ে এসে দেখতে পেল সব কিছুই এলোমেলো, প্রচণ্ড ময়লা চারপাশটায়। ইস, এখন তো মনে হচ্ছে সবকিছু পরিষ্কার না করে বিশ্রাম নেওয়াটারও উপায় নেই। কি একটা অবস্থা হয়ে আছে এখানে। মিথিলা পরিষ্কার করার কাজে লেগে গেল। ঘড়িতে তখন দুটো বাজে। বাহিরে এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। সবকিছুই পরিষ্কার করে ফেলছে সে। তারপর সে বিছানায় শুয়ে পড়ল। কখন যে ঘুমিয়ে পড়ল জানা নেই।
এই মেয়ে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। এই, পরে খাবার শেষ হয়ে গেলে আর নাস্তা জুটবে না কপালে।
আর একটু ঘুমোতে দাও না মা। ও মা, নাস্তা খাবো না গো, আর একটু ঘুমাতে দাও। আরে তাই তো, আমি তো এখনো শহরে এসেছি, এখানে মা বাবা কেউ নেই। আবদার করে শুয়ে থাকা যাবে না, তাড়াতাড়ি ওঠ মিথিলা।
এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকলে চলবে? নিয়ম কানুন বলেও তো কিছু আছে নাকি?
আসলে গত আসলে গতকালকে রুমটা এত নোংরা ছিল যে আমি।
কোনো কথা শুনতে চাই না, তাড়াতাড়ি নিচে আসো, নাস্তা খেয়ে নাও, নইলে উপোস থাকো বাপু, আমার কি।
মিথিলা নিচে চলে আসলো। টেবিলে সাজানো আছে খাবার। সে একটি রুটি নিতে যাবে এমন সময় একটি মেয়ে তাকে ধাক্কা দিল।
আরে তুই গতকালকের মেয়েটা না, যে আমার রুমের পাশে শিফট হয়েছিস? হ্যাঁ, আপনার নামটা? আমাকে ম্যাডাম বলে ডাকবি, ম্যাডামই আমার নাম, বুঝলি? এমন সময় পাশে থাকা মেয়েগুলো খিলখিল করে হাসতে লাগলো। এই বলতো, তোর গ্রাম কোথায়? দেখে তো মনে হচ্ছে কোনো আড়াপাড়া গ্রাম থেকে এসেছিস। প্লিজ আপনি আমার সাথে এমন ব্যবহার করবেন না। আমি আপনার সাথে কোনো ঝামেলাতে যেতে চাই না, আপনিও আমার সাথে কোনো ঝামেলা করবেন না। ওমা ওমা, দেখছিস তোরা মুখে মুখে তর্ক করছে। খুব সাহস তোর, তাই না? দেখবি তোর সাহসিকতা কিভাবে ছুটাই। কিন্তু আমি তো এখনো নাস্তা করতেই পারিনি। তাতে আমাদের কি? ক্লাস শেষ হবার পর আবার সেই মেয়েটার সাথে দেখা হলো। এই গেও ভূত, যেই অ্যাসাইনমেন্টের কথাগুলো বলল তোরটার সাথে আমারটাও করে আনিস। মানে? মানে আবার কি? হোস্টেলে থাকতে হলে, এখানে পড়তে হলে আমি যা বলি তাই তোকে করতে হবে। মনে মনে আফসোস করে সে তাকিয়ে রইল। অবশেষে ক্লান্ত চোখে ছুটে গেল হোস্টেলের দিকে। এসে থেকেই কিছু ভালো কাটছে না। আমি গ্রাম থেকে এসেছি বলে আমার সাথে এমন করবে? নিজের কাজের শেষ নেই, সেখানে ওদেরকে আবার হোম টাস্ক করে দিতে হবে আমাকে। মনে এটা সেটা ভাবতে ভাবতে একটা চলন্ত গাড়ির সামনে এসে পড়ল মিথিলা। যখন গাড়িটা তাকে চাপা দিবে, এমন সময় কোনো একটা হাত সরিয়ে নিল তাকে। কিন্তু মানুষ জড়ো হতে হতেই চোখের পলকে অদৃশ্য হয়ে গেল সে। কে কে ছিল? কে বাঁচালো আমায়? আমি নিশ্চিত আমাকে কেউ বাঁচিয়েছে। আমি কাউকে দেখেছিলাম যে আমাকে বাঁচিয়েছে। মিথিলা তার রুমে বসে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। এমন সময় দরজা নক। সে দরজা খুলেই দেখতে পেল কিছু মেয়ের সাথে দাঁড়িয়ে আছে হিমু।
কি হলো, তোমার এখানে কিছু প্রয়োজন? হুম, গত দুই দিন থেকে আমাদের জামা কাপড় ধোয়া হয়নি। তাহলে আমি কি করব? কি বলছো তোমরা এসব? আমি এখানে পড়াশোনা করতে এসেছি, আর এমনিতেও আমি কেনই বা তোমাদের কাজ করব? বলতে না বলতেই হিমু চুল টেনে ধরল মিথিলার। খুব সাহস হয়েছে তোর, তাই না? মুখে মুখে তর্ক করিস। ওহ, ছাড়ো বলছি, লাগছে। তাড়াতাড়ি গিয়ে সব পরিষ্কার করে আন, নয়তো তোর খবর আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চুল ছাড়ো। হিমু কাপড়গুলো মিথিলার দিকে ছুঁড়ে মারল। কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে সে কাপড়গুলো নিয়ে ভিতরে চলে যায়। বাথরুমে ঢুকে সাবানের উপর পা পড়ার কারণে সে পিছলে পড়ে গেল। হঠাৎ সে হাওয়ায় ভাসতে লাগলো। কেউ একজন তাকে বাঁচাচ্ছিল। কে? কে আছে? না, সবটা কোনোভাবেই আমার সন্দেহ হতে পারে না। এখানে আমাকে সাহায্য করার চেষ্টা করছে কেউ। কখনো গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে, কখনো বাথরুমে পড়ে যাওয়া থেকে। অবশ্যই এখানে কেউ আছে, কিন্তু কে সে? আরে, তুমি নতুন মেয়েটা না? চারশো দুই নাম্বার রুমের? জি। কবে এলে? কেমন কাটছে দিনকাল? গত রাতেই এসেছি। মিথিলার হাতে এতগুলো কাপড় দেখে জিজ্ঞেস করল, এখানে সবাই তোমার সাথে ভালো আচরণ করছে তো? কোনো সমস্যা হলে আমাকে জানাবে। আসলে এখানে কিছু দুষ্টু দুষ্টু মেয়ে আছে যারা নতুন মেয়েদের পেলে ফাজলামো করে। তোমার সাথে এমন কিছু হলে আমাকে বলতে পারো। আসলে না, জি না, আমি ভালো আছি। আচ্ছা, তাহলে আমি চলি, তুমি তোমার রুমে চলে যাও। এমনিতেই তো ঝামেলার অভাব নেই, এখন যদি বিচার দেই তাহলে এই হিমু নামের মেয়েটা আমার জীবনকে নরক বানিয়ে ফেলবে। থাক ভাই, আমি ওদের থেকে দূরে দূরেই থাকি, এটাই ভালো।
সে নিজের রুমে চলে গেল। ঠিক সেই সময়টাতেই হঠাৎ করে সিলিং ফ্যানটি ঝুলে পড়ল, কিন্তু ফ্যানটা তার গায়ের সামনে এসেই থমকে গেল। মিথিলা দীর্ঘ শ্বাস ফেলে ভয়ে ভয়ে বলল, কে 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 তুমি? আমাকে কেন সাহায্য করছো? প্লিজ আমাকে বলো, প্লিজ দেখা দাও, প্লিজ আমি তোমার কোনো ক্ষতি করব না। বলতে না বলতে অদৃশ্যমান হলো একটি মেয়ে, যার গায়ে ভয়ঙ্কর দৃশ্য। জামায় রক্তমাখা, চোখগুলো লাল রক্তে টলমলে করছে, মুখটা ফ্যাকাশে।
তুমি কি আমায় ভয় পাও না?
তুমি তো আমার বিপদের বন্ধু, তোমাকে কেন ভয় পাবো বলো? এই শহরে আসার পর থেকেই তুমি আমাকে সাহায্য করে যাচ্ছ, তাহলে আমি কেন তোমাকে ভয় পাবো? আমি তো ভয় পাই এখানে থাকা স্বার্থপর মানুষগুলোকে।
তা ঠিক বলেছ তুমি।
তোমার নাম কি?
আমার নাম লতা।
এখানে আসার পর থেকে আমার একটাও বন্ধু হয়নি, শুধুমাত্র আমি গ্রাম থেকে এসেছি বলে। এখানে পরিবারকে ছাড়া থাকতে খুব কষ্ট হয়, কিন্তু তার ওপর ওদের নিষ্ঠুর আচরণ আমার জীবনকে নরক করে তুলেছে।
তোমার যদি একটি ভূতের সাথে সম্পর্ক করতে কোনো সমস্যা না হয়, তাহলে আমার কিসের আপত্তি?
তুমি নিশ্চয়ই এই ফ্যানটার জন্য ব্যথা পেয়েছো।
আত্মাদের আবার ব্যথা কিসের? আত্মাদের কোনো ব্যথা নেই।
এভাবেই কাটতে লাগলো কয়েকটি দিন। তাদের দুজনের মাঝে খুব ভালো একটি বন্ধুত্ব গড়ে উঠেছে। মাঝে মাঝে অন্ধকারে লতাকে দেখে মিথিলা ভয় পেয়ে যায়, কিন্তু তবুও তাদের মধ্যে কোনো বন্ধুত্ব কমেনি। তুমি তো আমাকে হার্ট অ্যাটাকে মেরে ফেলবে, আমি ভয় পেয়েছিলাম।
কি করব, আমি তো আর দিনের বেলায় আলোতে সামনে আসতে পারি না। কি হয়েছে তোমার? তুমি কাঁদছিলে কেন?
আর কি, পাশের রুমের ওই মেয়েটা আজকে আমার গায়ে পানি ঢেলে দিয়েছিল, আমি ওর কাজ করব না বলে সেই জন্যে।
চলো ওকে আজ একটা শিক্ষা দিই।
কিন্তু কিভাবে?
এমন ভয় দেখাবো আর কাউকে কোনো বিরক্ত করার সাহস পাবে না। একা থাকতে ভয় পাবে, বাথরুমে যেতেও ভয় পাবে। এমন হাল করব তার, কাউকে অত্যাচার করার আগে দুবার ভেবে নেবে।
হ্যাঁ চলো।
তারা দুজনেই চলে গেল হিমুর রুমের সামনে। মিথিলা দরজার পাশেই দাঁড়িয়ে রইল আর লতা ভিতরে চলে গেল। ওরে ওরে বাবা, এটা কি? আমাকে মেরে ফেললো! বাঁচাও বাঁচাও, কে তুমি? কেউ আছো? খোলো, কেউ আছো? একদম উচিত শিক্ষা দিয়েছি। না না, আমি আর জীবনেও কাউকে দিয়ে কাজ করাবো না। দরকার পড়লে আমি নিজে গিয়ে মিথিলার কাজ করে দিয়ে আসবো। প্লিজ আমাকে ছেড়ে দাও। চিৎকার শুনে এগিয়ে এলো ম্যানেজার রবিন আর সেই বৃদ্ধা। মিথিলা, গত রাতে হিমুকে ভয় দেখাবার পেছনে তুমি জড়িত ছিলে, তাই না? না না, মানে? সত্যি কথাটা আমাকে বলতে পারো। আমি মূলত সেই কথাটা জানতে আসিনি, আমি এসেছি তুমি এটা কিভাবে করলে সেটা জানতে। মানে তুমি কিভাবে হিমুকে ভয় দেখালে। ম্যাম, আপনি যদি কাউকে না বলেন তাহলে বলবো। ওকে। আসলে আমার একটি বন্ধু আছে, ভূত বন্ধু। কি? সত্যি বলছি, ও আমাকে সাহায্য করেছিল গতকাল। ওর নাম কি লতা? তোমার বন্ধুর নাম কি লতা? আপনি কি করে জানেন? মিথিলা, তুমি হয়তো জানো না, এই জায়গাটা আগে মেয়েদের হোস্টেল ছিল। মারাত্মক তুচ্ছনাচ্ছ আর অবহেলার কারণে এখানে প্রতিনিয়ত কোনো না কোনো মেয়ে প্রতারিত হতো। কিন্তু এটা এমন পর্যায়ে পৌঁছায় যা আত্মহত্যা পর্যন্ত হয়ে যায়। তখনই এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তোমার রুমেই, মানে চারশো দুই নম্বর রুমে গত বছর লতা নামের একটি মেয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই এই মেয়ের আত্মা সম্পর্কে বিভিন্ন গুজব ছিল আমাদের হোস্টেলে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ এইগুলো ভুলে গিয়েছিল, আর তাই তোমাকে আমরা এই রুমটিতে থাকার পারমিশন দিয়েছিলাম। ও, তার মানে লতা আত্মহত্যা করেছিল? কিন্তু কেন? তা তো আমি জানি না, তবে খুব দুঃখজনক জীবন পার করছিল মেয়েটা। কিন্তু যদি সত্যিই লতার আত্মা এখানে ওখানে থেকে থাকে, তাহলে আমি বলবো মরার পরেও লতা শান্তি পেল না। কারণ মৃত্যুর পর কোনো আত্মা পৃথিবীতে ঘোরাফেরা করে না মিথিলা। যারা করে তারা দুর্ভাগ্যবান হয়।
কি ব্যাপার, কেন ডাকলে আমায়?
লতা, তোমার সাথে কি হয়েছিল? কেন তুমি এখানে পড়ে আছো এখনো?
মানে?
মানে তুমি কি এই পৃথিবী থেকে এখনো চলে যেতে পারছো না বলে এখানে ঘোরাফেরা করছো?
হ্যাঁ মিথিলা, আসলে আমার মৃত্যুর পর আমার আত্মাটা এখানেই আটকে পড়ে যায়। আমার দেহটাকে ফেলে দেওয়া হয়েছে একটি বাগানে।
তুমি কেন আত্মহত্যা করেছিলে?
না মিথিলা, আমি আত্মহত্যা করিনি, আমাকে খুন করা হয়েছিল। ভার্সিটির কিছু স্টুডেন্ট মিলে আমাকে জোর করে কিছু অনৈতিক কাজে লিপ্ত করতে চেয়েছিল, কিন্তু আমি তাদের কোনো কথা শুনিনি। তারা অনেক অত্যাচার করেছিল আমার উপর, ঠিক এখন তোমার উপর যেমন করে। কিন্তু তারা এমন একটা পর্যায়ে চলে যায়, আমি তাদের কুকীর্তি ফাঁস করতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে হত্যা করে আত্মহত্যা নামে চালিয়ে দেয়।
তাহলে তোমার আত্মাকে মুক্তি করে দেওয়ার জন্য আমি কি করতে পারি লতা?
আমি জানি না মিথিলা, আমি শুধু এইটুকুই বলতে পারি, আমার মরার পর তারা আমার লাশটা ময়লাতে ফেলে দিয়েছিল। তবে যারা আমাকে হত্যা করেছে তাদেরকে যথেষ্ট শাস্তি না দিলে আমার আত্মা কখনোই শান্তি পাবে না। আমি অনেক প্রার্থনা করতাম কেউ আমাকে সাহায্য করুক, আমি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চাই, কিন্তু একটা ভূতকে কে সাহায্য করবে? আমার উপস্থিতিতে সবাই ভয় পালিয়ে যায়।
না লতা, তুমি ভুল করছো। অবশ্যই তুমি আমাকে সাহায্য করেছো, অনেক অনেক বড় সাহায্য করেছো। আমার মনে হচ্ছে সমস্যাটা তোমার মধ্যে না, বরং সমস্যাটা আমার মধ্যে। তোমাকে আমার বন্ধু বানাতে চেয়েছিলাম, কিন্তু তোমার ভালোর জন্য হলেও তোমাকে মুক্তি দিতে হবে। আমি তো আর আমার বন্ধুর খারাপ হতে চাই না। আমি আমার বন্ধুকে এত কষ্ট দিতে পারবো না লতা। আমি চাই তুমি ভালো থাকো, শান্তিতে থাকো। তুমি কোনো চিন্তা করো না, তোমার সাথে হয়ে যাওয়া প্রতিটা অন্যায়ের বিচার আমি করব। তুমি নিশ্চিন্তে থাকতে পারো। লতা খুব অবাক কষ্টে তাকিয়ে রইল মিথিলার দিকে। অনেক অনেক দিন আমরা একসাথে রয়েছি বন্ধু, আজ এই বন্ধুত্বের সমাপ্তি করতে চাই। তুমি আমার জন্য যত কিছু করেছো সবটার জন্য ধন্যবাদ লতা। মিথিলার কথা শুনেই রুমের মধ্যে আলো জ্বলে উঠল। ঠিক তখনই বলে উঠল লতা,
আমি তোমার কাছে বড় কৃতজ্ঞ থাকবো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাকে মুক্তি দেওয়ার জন্য। কোনো প্রয়োজন হলেই আমাকে স্মরণ করো, আমি সাথে সাথেই চলে আসব।
ভালো থেকো লতা, আবারও দেখা হবে আমাদের।